ঠাম্মি নিজেকে সর্বে সর্বা ভাবে, ভাবে সে কোনো কাজ ভুল করতেই পারে না। আর এই অহংকার, এই দম্ভই ভেঙে চুরচুর করে দিল তার বাড়ির সদস্যরাই, তার নাতনি এবং নাত বৌমা। নাত বৌমা যখন সব কিছুরই প্রতিবাদ করে তখন তার নাতনি মনে মনে ভাবে, এইভাবে সব কিছু নিয়ম কানুনকে আমাদের উপর বোঝার মতো চাপিয়ে দেওয়ার কোনো মানেই হয় না। এই নাত বৌমাই এসে ঠাম্মির সব দর্প অহংকার চূর্ণ করবে। আর সেই জন্যই ফুদা মাঝে মাঝে যে সমস্ত কাজগুলি করে সেগুলির প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে সমর্থন করে ফোৎসনা, এবং ফোৎসনা ঠাম্মিকে দেখাতে চায়, ঠাম্মির বেড়াজাল থেকে মুক্ত হতে চায়। জনপ্রিয় ধারাবাহিক শুভবিবাহের পর্বে আমরা আজকে এইরকমই দেখতে পাবো। জনপ্রিয় ধারাবাহিক শুভবিবাহ দেখার আগে বন্ধুরা প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং যদি সিরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট বক্সে জানিও। ফুদা খুবই চিন্তিত থাকে ঠাম্মি এবং ফোৎসনার এই ব্যাপারটি শুনে নিয়ে। এইদিকে সলিউশনের জন্য কার কাছে যাবে খুঁজে পায় না। তখনই এইদিকে তার দেওর এবং ননদেরা কি রান্নাঘরে চুপি চুপি আলোচনা করে সেটা দেখতে পায়। তাদের কাছ থেকে জানতে পারে এই বংশে ঘুড়ি ওড়ানোর নিয়ম ছিল এবং রান্না পুজো তারও নিয়ম আছে, কিন্তু এখনকার আর সেটা কেউই পালন করে না। ঠাম্মির তো অনুমতি নেই সেই রকম করে পালন করার জন্য, আর মেয়েদের তো অনুমতি নেই ঘুড়ি ওড়ানোর জন্য, তাই এখন সব কিছুই বন্ধ হয়ে গেছে। এইদিকে মনে মনে ভাবে ফুদা যে সব কিছুই আবার নতুন করে শুরু করতে হবে। তাই ফুদা রাত্রিবেলাতেই তার কাজের মাসি এবং সবাইকে ডেকে নিয়ে রান্নার আয়োজন করে এবং রান্নার আয়োজন শেষে পরের দিন সকালে বাগানে সবাইকে নিয়ে ঘুড়ি ওড়াতে চলে যায়। এইদিকে ফেজ বসু মল্লিক এসে দেখতে পায় যে সকালে তার ঘরে খাবার, বিস্কুট এবং ফলের জুস সব কিছু রেডি করে রাখা আছে। কে রেখেছে কে রেখেছে যখনই এত সব প্রশ্ন ওঠে তখনই একটি চিরকুট কাজের বউ এসে ঠাম্মিকে দেয়। ঠাম্মি বলে যে এইটা লেখা আছে। ফুদা তার কোনো কথাই অমান্য করেনি। শর্ত দেওয়ার সময় এটা কিন্তু বলে দেয়নি যে ফেজ বসু মল্লিক ঘরে থাকার বা না থাকার অবস্থায় তাকে ঘরে ঢোকা চলবে না। তাই সে যখন চান করতে গিয়েছিল তখনই তার খাবার, জামা কাপড় সব কিছুই রেখে এসেছে। ঠাম্মি খোঁজখবর নেয় মেয়ে কোথা, তখন জানতে পারে বাগানে আছে। এইদিকে বাগানে সবাই আনন্দ উৎসব করে, আর এইদিকে বাবা, কাকা এবং দাদু, মেজো কাকা সবাই মিলে চারজনে এসে ফুদার সম্বন্ধে আলোচনা করে। সবাই যখন ফুদাকে খুব ভালো মেয়ে এবং সমস্ত কাজে নিপুণ, ফেজের একদম যোগ্য সঙ্গিনী মনে করে, তখনই মেজো কাকা পিছন থেকে বলে, তোমরা কি এটা জানো যে ওই মেয়ে কতটা লোভী এবং নিজের অতীতকে চাপা দিয়ে এই বাড়ির বউ হওয়ার জন্য সব কিছু সহ্য করছে এবং সবাইকে হাতে রাখার চেষ্টা করছে। এই যে কাজের লোক, গাড়ির ড্রাইভার, ফ্যাক্টরির লোক সব কিছু কেন ওকে ভালোবাসছে? কারণ ওর যোগ্যতা দেখে নয়, ও এইসব করছে সব কিছু চাপা দেওয়ার জন্য। দাদুর কথাটা কোনো কিছুতেই পছন্দ হয় না দাদুকে এবং তা ফেজের বাবা দুজনেই বলে, তোরও একটা মেয়ে আছে, ভেবেচিন্তে দেখিস, তোর একজন বাবা হওয়ার আগে এই কথা ভেবে বলা উচিত ছিল। কার জীবনে কখন কি ঘটে কেউ বলতে পারে না। এইদিকে এই কথায় সমর্থন করে ফেজের মা এবং ফেজের কাকিমা। শুধু একমাত্র কাকারই এরকম কথা শুনে সবাই খুব অস্বস্তিতে পড়ে যায়। যাই হোক, ঠাম্মা এসে সবাইকে যখন খেতে দিতে যায় তখনই জানতে পারে যে আজকে ঘরে রান্না হয়নি। কেন রান্না হয়নি এই কথা যখন জানতে চাই তখনই কাজের মাসি এসে বলে যে আজকে নতুন বউ রান্না করতে দেয়নি। এবার সেই কারণে তদন্ত শুরু হয়। ঠাম্মি ছাদে এসে দেখতে পায় তার ঘরে নাতি নাতনি বৌমা সবাই ঘুড়ি ওড়াতে ব্যস্ত, আনন্দ করতে ব্যস্ত, তার কথা ভ্রুক্ষেপই নেই এবং তার যে ঘরে একটা বিধিনিষেধ আছে সব কিছুই ভেঙে ফেলেছে। সবাইকে বকাবকি করে, ফরিদাকেও বলে, ফরিদা তুমি কি এই বাড়ির নিয়ম জানো না? ফরিদা বলে, না না, আমি ঠাম্মি গাছে জল দিচ্ছি। আর ফুদা তখন বলে, আমি কিন্তু এই বাড়ির বউ নই যে এই বাড়ির নিয়ম মানতে বাধ্য হব। তাছাড়া এই বাড়ির ছেলেরা তো সব কিছুতেই নিপুণ, কই দেখি না কেমন হারাতে পারে, তাহলে জানবো যে ঠাম্মি যোগ্য সবাইকে মানুষ করেছে। আর ঠাম্মির তো এক কথায় নাতি, বড় নাতি তো সব কিছুতেই যোগ্য। বড় নাতি যদি ঠাম্মিকে হারাতে পারে আজকে, তাহলে ঠাম্মি ঠিকঠাক নাতি মানুষ করেছে এটা সে জেনে হেরে নেবে। ঠাম্মি খুব ভালো করেই বুঝতে পারে এটা একটা ফুদার মনে চ্যালেঞ্জ, কিন্তু ঠাম্মি তার নাতির যখন প্রশ্ন ওঠে তখন ঠাম্মি বলে, নাতি তোমাকে এটাতে জিতে দেখাতেই হবে। এই বসু মল্লিক বাড়ির ছেলেরা কোনো অংশে কম নয়, আবার বিশেষ করে ওই বাড়ির মেয়ের থেকে, সেটা তাকে আজকে প্রমাণ করতেই হবে। এইবার একটা গ্রুপে ভাগ হয়ে যায়। ফোৎসনা মনে মনে ভাবতে থাকে যে ঠাম্মি তোমার করা নিয়ম থেকে এইবার ওই মেয়েই তোমাকে বের করতে পারবে, আর তোমারই এটা হবে উচিত শিক্ষা। সব কিছু নিয়ম সময়ের সাথে সাথে বদলানো উচিত, তুমি কি এটা ভেবে দেখবে। আর আজ থেকে আমি আমার নিয়ম, আমার জীবন আমি যেমন করে খুশি চালাবো, তোমার কথাতে ভয়ও পাবো না আর তোমার মারধরেও আর ভয় পাবো না। ঘুড়ি ওড়ানোর কম্পিটিশনের মাধ্যমেই ইমন চলে আসে মাঝখানে। ইমন এসে ফেজকে ঘুড়িটা হাত থেকে নিয়ে নেয়, বলে এই বাড়িতে ঘুড়ির কম্পিটিশান হচ্ছে আর ফেজের দিকে আমি থাকবো না, তাই কি হয়, সেই জন্যই আমি এসে গেছি। ফিমনকে দেখে সবাই একটু বিরক্ত হয়, কিন্তু সে তো গায়ে পড়া মেয়ে, সে নিজে নিজেই চলে আসে। এরপরেই ফেজকে এমনভাবে কথা বলে যে ফেজের যেন তার সাথে কোনো সম্পর্ক আছে, ফেজের উপর জোর খাটায়। ফুদা এইসব দেখে মনে মনে ভাবে ফেজের সাথে ফিমনের কী সম্পর্ক।